বিসমিল্লাহির রহমানির রহিম। 23শে মে 2025, পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। আজকে হলো 23 তারিখ, কালকে 24, 25, মনে হয় যেন আগামী 2 দিন আরও পরিস্থিতি ঘোলাটে হবে। মাথা মোটালা রাজনীতিবিদ যে দেশে থাকে সেই দেশের কপালে এমনই থাকে। আর যে দেশে চিন্তাশীল রাজনীতিবিদ থাকে, চিন্তাশীল আলেম সমাজ থাকে, চিন্তাশীল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকে, তারা উন্নতি করবে। আর তারা খ্রিস্টান হোক আর ইহুদি রাষ্ট্র হোক, আর মাথা মোটা মোটা আলা যারা থাকবে, সে মুসলমান হোক আর খ্রিস্টান রাষ্ট্র হোক, এরা উন্নতি করতে পারবে না। কথাটা কেন বললাম? যতটুকু শোনা যাচ্ছে গুঞ্জন, আমার এই গুঞ্জন যেটা শুনলাম এটা মানে মিথ্যা হোক, আল্লাহর কাছে তাই দোয়া করি। এনসিপিকে কেউ কেউ বুদ্ধি দিচ্ছে ইসলামী দলগুলোকে নিয়ে সাথে করে ঢাকায় একটা সমাবেশ করবে। এই সমাবেশটা বিএনপির বিরুদ্ধে অনেকটা বলা চলে, বিএনপির বিরুদ্ধে একটা সমাবেশ করবে। সেখানে সেনাপ্রধানকে হয়তো পদত্যাগের আলটিমেটাম দিতে পারে, রাষ্ট্রপতিকে পদত্যাগের আলটিমেটাম দিতে পারে। ঠিক আছে, মানলাম। এখন আপনার আলটিমেটামের পরে সেনাপ্রধান চলে গেল, মানলাম, ওয়াকারুজ্জামান চলে গেল। পরবর্তীতে সেনাপ্রধান আসবে, তিনি কি সকলের মন রক্ষা করতে পারবেন? তিনি সকলের মন রক্ষা করতে পারবেন না। কেবল আমরা ঘুরে ঘুরে ভারতকে দালাল দালাল বলি, ভাই ভারতকে একটু বাদ দেন, নিজেরা যদি সংশোধন না হইতে ভারতকে দোষ দিয়ে লাভ কি? এখন যদি এই অবস্থা হয়, যদি ওয়াকারুজ্জামান সাহেব সম্মানের সাথে চলে যায়, ঠিক আছে আমি চলে গেলাম, তাহলে কিন্তু রাজনীতির হিসাব একরকম। আর উনি যদি বলেন আমি যাব না, তখন সেখানে কি হবে? তখন কিন্তু সরাসরি সংঘর্ষ, সরাসরি সংঘর্ষ। এখন সেখানে বিএনপির রোলটা হবে আরও ভয়ঙ্কর। বিএনপি চুপ থাকলেও সমস্যা, চুপ না থাকলেও সমস্যা। বিএনপি যদি আইসা সেই ছাত্র এবং আলেম সমাজের সাথে সেই সমাবেশে অংশ নেয়, আইসা যদি বলে ঠিক আছে ওয়াকারুজ্জামান চলে যাবে, আমরা আমাদের টাইম ফ্রেম করেন, আগামী 3 মাস 4 মাস 5 মাসের জন্য একটা টাইম ফ্রেম করেন, ইউনুস সাহেবও চলে যাবে, আমরা ইউনুস সাহেবের অধীনে আমরা নির্বাচন করব না, এই ছাত্র নেতা যারা উপদেষ্টা আছে তারা চলে যাবে, আমরা তাদের অধীনে নির্বাচন করব না, নতুন করে উপদেষ্টা নেন, তখন কি হবে? তখন আবার ধরেন ইউনুস সাহেবও চলে গেল, ওয়াকারুজ্জামান সাহেবও চলে গেল, ইউনুস সাহেবও চলে গেল, এই দেশে কে বসবে? কোন মায়ের সন্তান বসবে? কোন বাপের বেটা বসবে ক্ষমতায়? কারণ না কাউকে তো চেহারা বসাইতে হবে। কি হবে ভাই তখন? কেউ চিন্তা করি? সবাই তো সাইজ করতেছি, একদল জামাতকে সাইজ করি, একদল বিএনপিকে সাইজ করি, একদল বিএনপিকে দালাল বলি ভারতের, আরেক দল জামাতকে বলি ওই পাকিস্তানের দালাল বা ভারতের দালাল। এই দালালি করতে করতে রাষ্ট্রের অবস্থা কোথায় গেছে আপনি জানেন?
দেশে একটা ভয়াবহ সংঘর্ষ হবে, রাস্তায় রাস্তায় একজন একজনকে লাঠি নেবে। এখানে আওয়ামী লীগ থাকবে না। এখানে জুলাই বিপ্লবে যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে তারা একে অপরের মাথা ফাটিয়ে ফেলবে। এই বলে দিলাম, আমি ক্ষুদ্র মানুষ, অবস্থা তাই বলতেছে। ওই যে শেখ মুজিব বলছে না 30 লক্ষ বাঙালি শহীদ হয়েছে, আসলে 30 লক্ষ হয় নাই। খালেদা জিয়া বলছিল, এটা নিয়ে সমালোচনা হয়েছে, কেউ বলে 1 লক্ষ, কেউ বলে 3 লক্ষ। 30 লক্ষ যখন শেখ মুজিব বলছে, এই 30 লক্ষ লোক বাংলাদেশের কোনো একটা আন্দোলনে মারা যাইতে হবে, এই ছাড়া এই দেশটা স্বাধীন হওয়ার কিছুই দেখি না। বিশ্বাস করেন আপনারা। অনেকে উস্কানি দিচ্ছে ছাত্রদেরকে, অনেক ইসলামী সংগঠন উস্কানি দিচ্ছে। যদি এই উস্কানিতে যদি ঠান্ডা মাথায় আমাদের রাজনৈতিক অভিভাবকরা হ্যান্ডেল না করে, ক্ষমতায় কেউ বসবে না। মনে রাখবেন, ওয়াকারুজ্জামানও চলে যাবে, ইউনুসও চলে যাবে। এই চেয়ারে কেউ আর বসার মতো লোক পাবেন না, পাও ধরেও আপনারা কাউকে বসাতে পারবেন না, কারণ কেউ কাউকে মানবে না। সবাই ফেসবুকে, টুইটারে উস্কানিমূলক কথা না বলে শালীন, ভদ্র, নম্র ভাষায় লেখেন আর আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, তুমি আমাদেরকে আরেকজন মহামানব রেডি রাখো। ইউনুস সাহেব যদি চলে যায়, যেন তার পরিবর্তে যিনি আসবে সেও যেন আমাদেরকে সকলকে মায়ের আদরের মতো একত্রে বসে এই সমাধানটা করে দিতে পারে। নতুবা ভাই, বিশ্বাস করেন, খবর আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।